শুকরের দোয়া তসবিহ কি পড়বেন এই মর্মে আপনি সুবহান রাব্বিয়াল আ'লা পড়লে জায়েজ, কিন্তু বলবেন সুন্নাত বা ওয়াজিব, যেমন সালাতের ভিতরে এই তাসবিহ পড়া হচ্ছে রুকন ফরজ, এমন কোন ফরজ ওয়াজিব কিছু নেই। সেজদায় শুকরে যে কোনো আল্লাহর গুণগানমূলক আপনি বাক্য বলতে পারেন, সেটি আপনি সুবহানাল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ যেহেতু খুশির খবর আলহামদুলিল্লাহ বলতে পারেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে পারেন, সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলতে পারেন, যে কোনো আল্লাহর গুণগানমূলক বাক্য বলতে পারেন। বলছেন শেখ ইবনে জিবরিল রাহিমাহুল্লাহ, আন্নাহু লা ইয়াজুজু ফি যিকরুন মুআয়্যান, কোন নির্দিষ্ট কোন যিকর দোয়া নেই। ওয়া ইন্নামা ইউশরাহু লিস-সাজিদ আন ইয়াকুলা ফি সুজুদিহি মা ইউনাসিবুল মাকাম, সেজদাকারীর জন্য সেজদায় যা তার সময় উপযোগী, খুশির খবর এসে সুতরাং সময় উপযোগী কি, মিন হামদিল্লাহ, আল্লাহ প্রশংসা করবেন, আল্লাহ শুকরিহি, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করবেন, এসব করবেন। তাহলে কেউ যদি বলে সুবহানাকা তসবিহ হয়ে গেল, তারপর আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আল্লাহ প্রশংসা গুণগান হয়ে গেল, শুকরিয়া হয়ে গেল, আল্লাহ রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহর কাছে ক্ষমাও চেয়ে নিল, ইত্যাদি। ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ বলছেন, ফাইন কুলতা লাম ইয়ারিদ ফিল আহাদিস মা কান ইয়াকুলুহু সাল্লাল্লাহু ফি সুজুদি শুকরি ফামাযা ইয়াকুলু সাজিদ, যদি তুমি জিজ্ঞেস করো যে সেজদা শুকরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন তা তো হাদিসে নেই, তাহলে একজন সেজদাকারী সেজদা শুকর যে করছে সে কি বলবে? আমি বলবো, বলছেন ইয়ামবাগি আন ইয়াস্তাকসির মিন শুকরিল্লাহি আযজা ওয়া জাল, বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাত আরশিহি, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইত্যাদি। আল্লাহ বেশি বেশি শুকরিয়া আদায় করবে। কেন? লিআন্না সুজুদা সুজুদু শুকর, কারণ এই সেজদাটি হচ্ছে শুকরানা সেজদা। আস-সাইলুল জারার প্রথম খণ্ড দুশো ছিয়াশি পৃষ্ঠা।